গরমের দিনে কত গ্লাস জল খাওয়া সঠিক? ফ্রিজের জল বেশি খেলে আসতে পারে কোন বিপদ? আজকে সেই সম্বন্ধে একটা টিপস আপনাদের সামনে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তাপপ্রবাহ তার ধুন্ধুমার ইনিংস খেলে চলেছে কিন্তু বাংলায়। দক্ষিণবঙ্গে গরমে তাত জ্বালাপোড়া অস্বস্তির জেরে এখন ত্রাহি ত্রাহি রব। এই পরিস্থিতিতে বাইরে রোদে থেকে গলদঘর্ম হয়ে বাড়ি ঢুকেই সোজা অনেকেই ফ্রিজের দিকে চলে যাচ্ছেন। ফ্রিজ থেকে জল বের করে দেদার খাচ্ছেন। কেউ বা সারাদিন এসিতে থেকে গরমের মধ্যে জল খেতে ভুলে যাচ্ছেন, ফলে শরীরে পড়ে অস্বস্তি বোধ করছেন। গরমের দিনে জল নিয়ে কিন্তু জ্বালা বহু। এখন জেনে নিন গরমে সুস্থ থাকতে দিনে কত গ্লাস জল খাওয়া উচিত। দিনে কতখানি জল খেলে কিডনিকেও সমস্যায় ফেলা হয় না। পাশাপাশি গরমের দিনে রোদ থেকে বাড়ি ঢুকেই ঢকঢক করে ঠান্ডা জল খাওয়া কতটা বিপদের। এখন জেনে নেওয়া যাক কত লিটার জল খাবেন প্রত্যেক দিন। বিশেষজ্ঞদের মতে সারা বছরই দিনে তিন লিটার জল খাওয়া প্রয়োজন, তবে গরমের দিনে একটু বেশি জল খাওয়া দরকার। ফলে গরমের দিনে প্রতিদিন তিন থেকে চার লিটার জল খাওয়া খুবই জরুরি। তবে কিডনি, হার্ট বা লিভারের অসুখ থাকলে জল খাওয়ার পরিমাণ ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়। দিনে অন্তত আট গ্লাস জল খাওয়া উচিত। তবে রোদের তপ্ত দিনে ঘাম বেশি হয়, ফলে তখন শরীরে জলের পরিমাণ ভারসাম্য রাখতে আট গ্লাসের বেশি জল খাওয়া যেতে পারে। জল ছাড়াও ডাবের জল, লেবুর শরবত অবশ্যই বাইরে রোদে যারা যাতায়াত বা কাজ করছেন তাদের খাওয়া উচিত বলে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এখন জেনে নিন যে অত্যধিক ঠান্ডা জল খেলে কী হতে পারে। এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা সচেতন করেছেন যে অত্যধিক ঠান্ডা জল খেলে শরীরে নানান সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা থেকে শুরু করে নানান অস্বাস্থ্যকর ঘটনা ঘটতে পারে।
অত্যধিক ঠান্ডা জল খাওয়ার খারাপ দিকগুলো কি এবার জেনে নিন। ঠান্ডা জল মাইগ্রেনের কারণ হয়ে উঠতে পারে। বেশি ঠান্ডা জল খাওয়ার অভ্যাস। ঠান্ডা জল বেশি খেলে হজমের গোলমালেরও সমস্যা হতে পারে। মাত্রাতিরিক্ত ঠান্ডা জল শরীরে টনসিলের সমস্যা বাড়িয়ে দেয়। এছাড়াও থাইরয়েডের সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা থাকে। বিপদের তালিকা এখানেও কিন্তু শেষ নয়। প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবারের মতো স্বাস্থ্যকর উপাদানগুলি অতিরিক্ত ঠান্ডা জলে ক্ষয় হয় বলে দাবি করেছেন কিন্তু বহু রিপোর্টে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন ঠান্ডা জলে কতটা ক্ষতি হতে পারে। তাহলে বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন শরীরে কতটা জল খাওয়া উচিত আর ঠান্ডা জল খেলে কি কি বিপদ হতে পারে। আপনি যখন জানলেন তখন অন্যকে জানাবার জন্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা লাগ ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কতটা উপকার পেলেন। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দেবেন। আর পুরনো বন্ধুরা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কোনো অন্য উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।